पहली बात तो है कि अभिनेत्री थी, अभी लगता नहीं है कि अभिनेत्री हूँ, लेकिन नेत्री ज्यादा हूँ, सभा नेत्री भी हूँ। लोगों का प्यार है, समर्थन है, एनर्जी एक ही है, ममता बनर्जी, अभिषेक बनर्जी और हमारे यहाँ पे टीम है, सोल्जर्स है, वर्कर्स है, सपोर्टर्स है, ये सभी है एनर्जी का सोर्स है। और ग्लैमर तो देखिए, अब आपने बोल ही दिया है तो thank you so much, लेकिन अब ये सब के लिए कंसंट्रेशन ज़्यादा नहीं है। कंसंट्रेशन इस बात की है कि कितने लोगों के पास पहुंच सके, उनसे मिल सके और बस भगवान की देन है। और ये मेरे लिए नहीं है, यहाँ पे जो विधायक है वो बहुत काम करते हैं, यहाँ पे जो लीडरशिप है वार्ड के वो भी लोगों के साथ युक्त रहते हैं हमेशा 365 डेज, तो उसका भी एक समर्थन होता है, ममता दीदी के लिए एक समर्थन है, उसी वही झलकता है लोगों की आंखों में। কি বলবো, কিছু বলার নেই, বলবো কাম হেল কাম স্টর্ম, তৃণমূল কংগ্রেস জিতছে, তৃণমূল কংগ্রেস জিতবে। 7 দফা ভোট, 70 দফা ভোট, 900 কোম্পানি সেন্ট্রাল ফোর্স, 9000 কোম্পানি সেন্ট্রাল ফোর্স, বুথে ঢুকতে দেওয়া হবে না, ভোট দিতে দেওয়া হবে না, টেরোরাইজ করা হবে মানুষকে, ইন্টিমিডেট করা হবে, যা ইচ্ছে করে নিন, যা ইচ্ছে করে নিন। मुद्दई लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर बंगाल की जनता होता है। उस टाइम भी आपने देखा था कि किस तरह बंगाल बीजेपी के लीडर ने बोला था कि सीने को एम करके आप गोली मारिए, सर के बीच में आप गोली मारिए, ऐसा बोला था। बंगाल वायलेंस की जगह नहीं है, दंगे फसाद की जगह नहीं है। और जब वक्त मिलेगा, जब वक्त आएगा, जब मौका मिलेगा तो बंगाल के लोग जवाब देंगे। सही बोल रहा है, कटाक्ष नहीं है, ये सही बात है, ये फैक्चुअल है। निशित प्रामाणिक जी हार रहे हैं और उनकी इमेज भी इतनी खराब है, उनका व्यवहार इतना खराब है और हमेशा 10-15 सिक्योरिटी गार्ड लेके घूमते रहते हैं, लोगों के बीच जाते नहीं है। जनप्रतिनिधि जब कोई चुनता है तो वो ये आशा रखता है कि वो जनप्रतिनिधि लोगों के पास जाए, उनसे मिले, उनसे घुल मिल जाए, उनकी समस्याओं की बातें सुने, लेकिन निशित प्रामाणिक ऐसा कुछ नहीं करते हैं। और एक बार 2019 में मोदी जी की हवा थी तो वो निकल गए। इस बार এসব কথা উল্টোপাল্টা আগে অনেক বলেছে, আর যত তাপসদা বুঝতে পারছে যে সমস্যা আছে, আরো বেশি বলছে।
না, যখন র্যালি চলছিল, ক্যান্ডিডেট পরিক্রমা করছিল, তখন আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কিভাবে মানুষ বাড়ির ভেতর থেকে বেরিয়ে এসছে। এটা কোনো ভাড়া করা ভিড় নয়, এটা মানুষের সব মানে একটা স্বভাবসিদ্ধ সমর্থন। এবং আমরা এই ওয়ার্ডটা আমাদের জাতীয়তাবাদী ওয়ার্ড, এই ওয়ার্ডে থেকে আমরা বিগত সব নির্বাচনই প্রায় লিড পেয়েছি এবং আশা করছি এই ওয়ার্ড থেকে খুব ভালো ব্যবধানেই সায়নী এখান থেকে নির্বাচন হবে। আমি এইভাবে দেখি, কেউ কাউকে ছাত্রনেতা বলে, কিন্তু সমস্যা হচ্ছে ছাত্রনেতা হলেও যেদিন এই ওয়ার্ডে আমফানে মানুষ বিধ্বস্ত ছিল, যেদিন এই ওয়ার্ডে অন্যান্য অসুবিধা হয়েছে, সেদিন সেই প্রার্থীকে দেখতে পাওয়া যায়নি। আর সায়নী ঘোষ সম্বন্ধে বলতে পারি, সায়নী ঘোষকে বলা হয় উনি অভিনেত্রী, কিন্তু আমার মনে হয় উনি যদি 5টা সিনেমা করে থাকেন, 500 জনসভা করেছেন এবং উনি রাজ্যের যুব সভানেত্রী, উনি সারা রাজ্যেই ঘুরে বেরিয়েছেন এবং ওনার একটা স্বভাবসিদ্ধ মানুষকে কাছে টানার একটা ওনার একটা পাওয়ার আছে। এবং আমি আশা করি যে এখানে সিপিএম কেন, বিজেপি তো ছেড়েই দিন, সিপিএমও ভোটে টিকতে পারবে না, সায়নী বিরাট ব্যবধানে জিতবে। তিনি বলেছিল, অনেক বড় বড় হুঙ্কার হেঁকেছিল, আমি অভিষেকের বিরুদ্ধে অমুক প্রার্থী হবে, তমুক প্রার্থী হবে, কিন্তু আজকে অভিষেক ব্যানার্জি উন্নয়নের কাছে এরা পরাজিত। ডায়মন্ড হারবার মডেল প্রমাণ করে দিয়েছে কাজ করলে কিভাবে কাজ করতে পারা যায়। অভিষেক ব্যানার্জি তার প্রমাণ, জলজান্ত প্রমাণ। এবং আজকে বিজেপি হোক, সিপিএম হোক, আইএসএফ ওখানে জানে, যারাই দাঁড়াবে তাদের জামানত জব্দ হবে। কিছু চ্যানেল তারা নিজেদের মতন করে দেখায়, কোনোদিনই তারা তৃণমূলের ভালো জিনিসটা দেখায়নি, আজকেও তারা দেখাচ্ছে না। আমরা সেই নিয়ে চিন্তিত নই। মমতা বন্দ্যোপাধ্যায় যে গ্যারেন্টি বাংলার মানুষকে দিয়েছে, সেই গ্যারেন্টি বাংলার মানুষ উপভোগ করেছে। আর নরেন্দ্র মোদী যে গ্যারেন্টির কথা বলছি, সেই গ্যারেন্টি 2014 সাল থেকে আজ অব্দি বলে এসছে, একটা গ্যারেন্টিও সেটা গ্যারেন্টি হয়নি, কিন্তু মমতা ব্যানার্জির গ্যারেন্টিটা ওয়ারেন্টিতে পরিণত হয়েছে। তাই মানুষ তার গণতান্ত্রিক অধিকার, পশ্চিমবঙ্গে যে বহিরাগত এবং সিপিএম যে মহাশূন্যে ছিল, আর কংগ্রেসের কথা নাই বললাম না, তো তাদের কোনো স্থান নেই। তৃণমূল কংগ্রেস প্রার্থীরা জিতবে। না, এটা কমিশনের কেস করার কিছু নেই। আজকে অমিত শাহ, নরেন্দ্র মোদী যাদের ভোটে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন, আজকে তাদেরকে বলছেন আপনাদেরকে নাগরিকত্ব প্রমাণ দিতে হবে, এবং যে মুহূর্তে মানুষ সেই নাগরিকত্ব প্রমাণের জন্য অ্যাপ্লাই করবে, তিনি সেই ফেজটায় উনি আর নাগরিক থাকবেন না, উনি বিদেশি হয়ে যাবেন। তো আগে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন, নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে, তাহলে তাদের আগে পদত্যাগ করা উচিত। পদত্যাগ করে এনআরসি করে তাদের ভোটে জিতে তারপরে প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া উচিত। ব্যানার্জি তো একটা সময় বলেছিল, এরাই বলেছিল লক্ষ্মী ভাণ্ডার ভিক্ষা, আজকে কেন বলছে লক্ষ্মী ভাণ্ডার সারা ভারতবর্ষে আমরা দেব? আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে ভারতবর্ষে 17টা জায়গায় বিজেপি সরকার আছে, ওরা 3000 টাকা করে বলছে, আমরা বলছি যে একটা রাজ্যে 1000 টাকা করে দিয়ে দেখা। ওরা বলে, ওরা করে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা করে। আমরা কর্মে বিশ্বাসী, ওরা জুমলায় বিশ্বাসী, এটাই পারে। দেখুন, তাপস রায়ের সাংসদ হওয়ার ইচ্ছে হয়েছিল, উনি যথেষ্ট সিনিয়র লিডার, উনি মনে করেছেন উনি অন্য দলে যাবেন, উনি বহুদিন ধরে রাজনীতি করছেন। তবে উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেস যেভাবে বিগত নির্বাচনে তাদের দাপিয়ে বেরিয়েছে, এই নির্বাচনও তার ফলাফলের বিরূপ হবে। যখন আমরা কোনো কাজ করি, আমাদেরকে বলা হয়ে থাকে যে আমরা এখানে শাসক দল সন্ত্রাস করছি। তাহলে আজকে যদি এই খবরটাই সত্যি হয়, তাহলে এই খবরটা নিয়ে চ্যানেলে কিছুক্ষণ বিতর্ক সভা হোক যে কেন এখানে বলা হয়ে থাকে যে শাসক দল শুধুমাত্র গুন্ডামি করে। একদম ঠিক কথা বলেছেন।
নিশীথ প্রামাণিক ওখান থেকে পরাজিত হবে।
নেটিজেনরা বল
যাদবপুরে আমি এর আগেও বলেছিলাম, গতবার গত লোকসভা নির্বাচনে যে ব্যবধানে মিমি চক্রবর্তী জিতেছিল, সেই একই ব্যবধান বা বরং তার থেকে আরও একটু বেশি হবে, সেই ব্যবধানই জিতবে। তো সুতরাং এখানে সায়নী ঘোষ 7টা বিধানসভায় যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের আকুণ্ঠ জনসমর্থন পাচ্ছে এবং আমরা সেই জনসমর্থনের উপরে ভিত্তি করে বলছি। মানে ওখানে বিরোধী ভোট হতে পারে, কিন্তু আজকে নওশাদ সিদ্দিকী তার যে রাজনৈতিক যে চ্যালেঞ্জ ছুড়েছিল, সেই চ্যালেঞ্জ ভয়ের চোটে নিজের কাছে আবার সেটাকে রেখে দিয়েছে এবং মানুষ বুঝে গেছে যে নওশাদ সিদ্দিকী কত বড় লিডার। এর জবাব আগামী 1 জুন মানুষ, ভাঙড়ের মানুষ নির্বাচনে দেবে।
যাদবপুরের 103 নম্বর ওয়ার্ডে যদিও সিপিএমের, কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য, কারণ আমরা যাদবপুরে 103 নম্বর ওয়ার্ডে আপনি কোভিড বলুন, আমরাই ছিলাম রাস্তায়, কেউ ছিল না। যারা বামপন্থী মানুষ তাদেরকেও হসপিটালাইজ আমরা করেছি। তার পরবর্তী ক্ষেত্রে যখন আমফান পুরো এন্টায়ার জোন যখন পাওয়ার সমস্তভাবে ভেঙে পড়েছে, লাইট পোস্ট হেনা তেনা, আমরাই লোক দাঁড় করিয়ে সিএসসিকে এনে পাওয়ার রেস্টোরেশনের কাজ করেছি। মানুষকে কোভিডে হসপিটালাইজ থেকে শুরু করে সমস্ত কিছু, মানে তার জন্য কোনো রকম কে বামপন্থী কে ডানপন্থী দেখা হয়নি, মানুষ হিসেবেই মানুষকে কনসিডার করা হয়েছে। সেখানে আমরা সারা বছর মানুষের সঙ্গে ছিলাম, আজকেও সারা বছর মানুষের সঙ্গে আছি, আগামী দিনেও আমরা মানুষের সঙ্গে থাকব। এই যে আমাদের থাকাটা কিন্তু স্বতঃস্ফূর্ত, মানুষ আমাদের কি দেবে কি দেবে না সেটার জন্য কিন্তু আমরা দল করি না, ঠিক আছে? আমরা দল করি হচ্ছে মানুষের সঙ্গে, মানুষের সাথে, মানুষের পাশে। বিরোধী দলের কাউন্সিলর, এটা আমাদের দুর্ভাগ্য, ঠিক আছে? আপনি খোঁজ নিয়ে দেখবেন, বিরোধী কাউন্সিলর হওয়ার পরেও এখানে যে জলের সমস্যা, এখানে যে ইলেকট্রিসিটির সমস্যা, যাবতীয় যা কিছু, আমরা কেউ কাউন্সিলর নেই, কিন্তু প্রতি মুহূর্তে ড্রেনেজের সমস্যা বা লাইটের সমস্যা সব মানুষের পাশে থাকে।